ফুডপান্ডার ফ্রি ভাউচার কোডগুলো এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি প্রথমেই ফুডপান্ডার ভিতরে আসার পর একটি ভাউচার পেয়ে যাচ্ছেন। এখানে দেখতেছেন সেভিং প্রাইস টু একশো টাকা off, life time offer, redeem now card later. তো দেখছেন ইয়াম পান্ডা, এই ভাউচার কোডটি ইউজ করলে আপনি একশো নিরানব্বই টাকা যদি অর্ডার করেন সেক্ষেত্রে একশো টাকা ডিসকাউন্ট পাবেন, এটা লাইফ টাইমের জন্য তো বলা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন আপনারা, এইটা কিন্তু একটা আনলিমিটেড ভাউচার কোড। সেক্ষেত্রে এই আনলিমিটেড ভাউচার কোডটি ইউজ করে আপনি কিন্তু এখান থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারেন। তো আমি কেটে দিচ্ছি। এখানে পয়েন্ট নামে যে অপশনটা আমরা চলে যাচ্ছি কিন্তু ফুডপান্ডার দেখতে পাচ্ছেন, এখান থেকে সরাসরি থ্রি লাইন অপশনে ক্লিক করে ইনভাইট ফ্রেন্ড যেটা রয়েছে এটাই ইনভাইট ফ্রেন্ডে চলে আসলে এখানে দেখতে পারবেন এখানে একশো ইনভাইট your friend for দুইশো রেফারের বোনাস, দুইশো টাকা রেফারের বোনাস। যদি একজন আপনি ইনভাইট করে আনতে পারেন ফুডপান্ডায়, সে যদি অ্যাকাউন্ট তৈরি করে এবং কি সে যদি কোনো প্রোডাক্ট অর্ডার করে, একজন একশো টাকা ফুড ডেলিভারি ভাউচার, একশো টাকা একশো বিশ টাকা সব ভাউচার। তো সেক্ষেত্রে আপনি পাবেন দুইশো বিশ টাকা ডিসকাউন্ট একজনকে ই করতে পারলে। আর your gate টাকা ওয়ার্ল্ড ভাউচার, তো এখানে হচ্ছে তিনশো নিরানব্বই টাকার অর্ডার করলে দুইশো টাকা ডিসকাউন্ট। তো শেয়ার your link দেখতে পাচ্ছেন, সো সাথে সাথে শেয়ার করেন বন্ধুদের এবং কি রুফে নিন এখান থেকে। ওকে, তো আমি এখান থেকে বেরিয়ে যাই। বেরিয়ে যাওয়ার পর যেটা হয়েছে, এখানে যেটা ভাউচার বা আমরা যেই অপশনটায় গিয়েছিলাম পান্ডা রিওয়ার্ড, পান্ডা রিওয়ার্ডে, তো পান্ডা রিওয়ার্ডের কিন্তু ভাউচারটা আমি দেখালাম একটু আগেই। তো এখানে দেখতেছেন আর্ন পঞ্চাশ টাকা voucher for every five order available. তো অ্যাবাউট, তো চারশো নিরানব্বই টাকার অর্ডার করলে আপনি এখান থেকে পঞ্চাশ টাকার ভাউচার আপনার অ্যাকাউন্টে যোগ হবে। এই ভাউচারটা আপনি অন্য আরেকটা সময় কিন্তু অর্ডার করতে পারবেন। তো সেক্ষেত্রে স্টার্টে ক্লিক করলে এখান থেকে আপনি এই মানে ডিসকাউন্টের যে অফারটা রয়েছে ওই জায়গায় নিয়ে যাবে, তারপর কিন্তু এখান থেকে অর্ডারটা করতে পারবেন। জাস্ট আমি দেখাই দিচ্ছি, নিচের দিকে গেলে এগুলো আরও ভাউচার রয়েছে, মানে বিশ টাকা ভাউচার নিতে পারবেন দুইশো পয়েন্টে, এক এক হাজার পয়েন্টে একশো টাকা, পাঁচশো পয়েন্টে পঞ্চাশ টাকা। তো এই পয়েন্টগুলো ইনকাম করলে আপনি কিন্তু এখান থেকে এটা করতে পারবেন। তো এটা কিন্তু আমাদের যেটা ডাডাস অ্যাপ্লিকেশন রয়েছে সেম ডাডাস অ্যাপ্লিকেশনের মতো, সেক্ষেত্রে এগুলো নিতে পারবেন। আমি গেট স্টারে ক্লিক করলে এখান থেকে পনেরো পয়েন্ট আমরা সোল্ড করতে পারবো। তো দেখতেছেন অর্ডার কয়টা করবেন সেটা বলা হয়েছে, এবং কি পাঁচ নাম্বার যদি করেন সেক্ষেত্রে পাঁচটা করলে একটা ভাউচার পাবেন, দশটা করলে একটা ভাউচার রয়েছে, এছাড়া আরও রয়েছে। তো এগুলো একটা কিনলে পনেরো অর্ডার, তো পনেরোটা অর্ডার একসাথে করতে পারবেন। তো যাই হোক, নিচের দিকে গেলে এখান থেকে সব কিছু পেয়ে যাবেন। টাইপ টু অর্ডার, তো টাইপ টু অর্ডারে ক্লিক করলে অর্ডারটা হবে। ছেষট্টি দিন লিফট, তো এটা পয়েন্টের ম্যাথ থাকবে ছেষট্টি দিন, সব কিছু বলা আছে। এগুলো আপনি একদম সহজে কিন্তু অর্ডারটা করতে পারবেন এখান থেকে। এটাও যদি যাই নয়টা অর্ডারের একটা ই রয়েছে, এখান থেকে গেলে আপনি সরাসরি দেখতেছেন এখানে অর্ডার বা টাইপ টু কন্ডিশন, আপনি যেটা এটার যেই কন্ডিশনগুলো রয়েছে এগুলো চাইলে পড়ে নিতে পারেন। আমি যদি তিনটায় দিই একটা ভাউচার রয়েছে, এই যে দেখতেছেন আন পঞ্চাশ টাকা, তো নিচের দিকে লেখা আছে আনলক করার জন্য যেগুলো বলা হয়েছে টাইপ টু অর্ডারে ক্লিক করলে অর্ডার করতে পারবেন, তারপর আপনি এখান থেকে আনলক করতে পারবেন। তো কন্ডিশনগুলো পড়ে নেবেন আপনি অবশ্যই, দেখতে পাচ্ছেন নয় গুণ। তো এই জাস্ট একটা ছোট বিষয় শেয়ার করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যারা না বুঝবেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, কারণ আমি চেষ্টা করি সবসময় বোঝানোর জন্য। এগুলো জাস্ট একটা ব্যানার বা দেখা যাচ্ছে একটা পয়েন্ট আর্নিংয়ের একটা ইয়া, তো এগুলো এরকম কিছু না। ওকে, তো এখানে পয়েন্ট এই যে দেখতেছেন পয়েন্ট হিস্টোরিটা দেখতে পারবেন, এবং কি এখানে how to earn point, এখানে ক্লিক করলে আপনি কিভাবে পয়েন্ট আর্ন করবেন সেটার সব ডিটেলস কিন্তু এখানে লেখা আছে, সেক্ষেত্রে এগুলো দেখে নিতে পারেন। তো জাস্ট ছোটো একটা ভিডিও, ধন্যবাদ। কী ধরনের ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ফুডপান্ডা, ডাডাস এবং কি অনলাইন ইনকাম রিলেটেড ভিডিও সব কিছু কিন্তু আমি দিয়ে থাকি। ধন্যবাদ।